মগরাহাটে প্রাক্তনীদের ক্রিকেট টুর্নামেন্ট ও স্পোর্টস অফ আ স্মার্ট শতকান সংবর্ধনা জ্ঞাপন। দক্ষিণ 24 পরগনা মগরাহাট মুসলিম অ্যাংলো ওরিয়েন্টাল ইনস্টিটিউশনের মাঠে এলাকার শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে প্রাক্তন খেলাপ্রেমীদের উদ্যোগে এক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। তার পাশাপাশি মগরাহাট ব্লকের হলুদবেরিয়া এলাকার NR national academy স্কুলে সামনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হয়। অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা রফিকুল আজম সর্দার বলেন, মূল উদ্দেশ্য এখানে থেকে ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে নিজেদের রাজ্য, দেশ ও আন্তর্জাতিক স্তরে তাদেরকে খেলানো। 5ই ফেব্রুয়ারি পশ্চিমবাংলার ছেলেমেয়েরা নেপালে খেলতে যাচ্ছে, তাদেরকে সংবর্ধনা দেওয়া, ছাত্রছাত্রীদের সেলফ ডিপেন্ডেন্ট তৈরি করা। সন্তোষ ট্রফি জয়ী ফুটবলার আবু সুফিয়ানকে সংবর্ধনা জ্ঞাপন করেন উভয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাথলেট কোচ আবদুল্লাহ লস্কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অপরদিকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর মুস্তাকিম লস্কর, রাকিব আহমেদ, চঞ্চল চক্রবর্তী, গিলটন সরকার, জয়ন্ত ঘোষ, ফারুক আহমেদ, সিরাজুল ইসলাম সহ অন্যান্য ব্যক্তিদের উপস্থিতিও লক্ষ্য করা যায়।
আমি শিয়ান আর এ সর্দার, রফিউল আজম সর্দার।
মগরাহাটের প্রত্যন্ত এলাকা, গ্রামীণ এলাকা, একটা শিক্ষার প্রসারের লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
আমি এই অর্গানাইজেশনের মেন ভূমিকা আমি পালন করছি।
আপনাদের দোয়া এবং আশীর্বাদ, ভালোবাসায় আগামী দিনে আমরা যাতে করে এই শিক্ষা প্রতিষ্ঠান জেলার মধ্যে তথা রাজ্যের মধ্যে একটা মডেল স্কুল হিসেবে গড়ে তুলতে পারি, সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
আমি এই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট অল ইন্ডিয়া লেভেলের। আজকের আমাদের মূলত বিষয় যেটা উদ্বোধন, আমাদের মূলত বিষয় যে বিষয় সেটা হলো এই অর্গানাইজেশনে আজকের আনুষ্ঠানিকভাবে আমরা উন্মোচন করব, উদ্বোধন করব, ঘোষণা করব। আমাদের জন্ম হয়ে গেছে 2024 সালে এই অর্গানাইজেশন বোর্ড অফ ট্রাস্টির আন্ডারে এই organisation of sports and smart Shotokan, যেটা আমাদের লোগো এবং ব্যানার ওখানে দেওয়া আছে।
আর দেখছি কিছু স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট এই আমাদের সামনেই আছে এবং আজম স্যারের নেতৃত্বে বিভিন্ন প্রশিক্ষক এনআর ন্যাশনাল একাডেমিতে
আজকের মূলত এই উদ্বোধন অনুষ্ঠান এবং আমাদের মূলত উদ্বোধন অনুষ্ঠানের সাথে সাথে আমরা বাচ্চাদের প্রমোট করার জন্য, ডেভেলপ করার জন্য আমরা এই প্রোগ্রামটা রেখেছি।
প্রতি সপ্তাহে এখানে ক্যারাটে প্রশিক্ষণ আমাদের স্কুলের মাধ্যমে দেওয়া হয়।
বিভিন্ন জায়গা থেকে ছেলেরা, মাস্টাররা এসেছেন, বিভিন্ন ধরনের মাস্টাররা এখানে এসেছেন, আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, জয়নগর, উস্তি, মগরাহাট, ডায়মন্ড হারবার, বারুইপুর, মগরাহাট এবং ধামুয়া, রাধানগর, ঘটক, এরকম জায়গা থেকে বিভিন্ন মাস্টাররা এসেছেন এবং এই জেলার বাইরে থেকেও মাস্টাররা এসেছেন।
ক্যারাটে একটা শুধুমাত্র খেলা নয়, একটা সেলফ ডিফেন্স। বর্তমান সময়ে বিশেষ করে গার্লস এবং মহিলা যারা সারা দেশব্যাপী একটা নিরাপত্তাহীনতায় তারা থাকেন, কিন্তু এই ক্যারাটে এমন একটা স্পোর্টস যার মাধ্যমে নিজস্ব সেলফ ডিফেন্স করতে পারবে এবং একটা খেলাধুলার মধ্যেও তাদেরকে একটা পারফর্মের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় থেকে পুরস্কার আনতে পারবে।
তারা এখানে এসেছেন, তাদের বাচ্চাদেরকে নিয়েছি, বাচ্চাদেরকে প্রমোট করব, খেলাধুলা বিষয় সম্বন্ধে আমরা তাদেরকে জানাবো, আপডেট করবো, নতুন জিনিস তাদেরকে দেবো, শেখাবো। এইটাই মূল উদ্দেশ্য। আর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই অর্গানাইজেশন যেটা করেছি সেটা সব থেকে নিম্ন স্তর
তাই আমি দীর্ঘায়িত করবো না, কারণ অনেক অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছে।
মূল্য রেখে বা সব থেকে নিম্ন স্তরে তাদের খরচা দিকে ভাবনা চিন্তা করে তাদেরকে প্রমোট করবো, এগিয়ে নিয়ে যাব বা তার সহযোগিতা করব বিভিন্ন ধরনের খেলা অ্যাক্টিভিটিস, সেইটা আমাদের মূল উদ্দেশ্য।
তাই আপনাদের অভিনন্দন আরো একবার জানাই এখানে উপস্থিত হওয়ার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এই উদ্দেশ্য এটাই।
তো আমি ওয়েস্ট বেঙ্গল হয়ে পার্টিসিপেট করি। ন্যাশনাল টুর্নামেন্টের নাম ছিল সন্তোষ ট্রফি। তো আমরা সেখানে চ্যাম্পিয়ন হই এবং আমাদেরকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাইকে চাকরির ব্যবস্থা করে দেয়। তো আমি এখানে আসতে পেরে খুব খুশি, খুব আনন্দিত যে এটাও একটা স্পোর্টসের মধ্যে, ক্যারাটেও একটা স্পোর্টসের মধ্যে। তো আমি অ্যাজ এ একটা স্পোর্টসম্যান হয়ে এখানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। আর তোমরাও ভালো করো, তোমরাও স্টেট লেভেল খেলো, তোমরাও চ্যাম্পিয়ন হও, তোমাদেরও ভবিষ্যৎ পড়ে আছে। তো আমি আশা করি তোমরাও ভালো কিছু করবে। তো ব্যাস, এটুকুই সবার কাছে আমি আশা করি। ধন্যবাদ।
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল, টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।